বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি শালের একটা ডিসকাউন্টেড লাইভে। এই লাইভে হচ্ছে আমি আমাদের কাছে এই মুহূর্তে স্টকে থাকা সবগুলো শাল দেখাই দিব, যেটা মিনিমাম 50টা তো হবেই, 50 পিস। সো আমি একটু দ্রুত টানবো যাতে করে 50 পিসের লাইভ দেখতে দেখতে আপনারা বোর্ড হয়ে না যান। আমি একটু দ্রুত করে দেখিয়ে দিব। আর শালগুলা বেশিরভাগই হচ্ছে আমাদের ভিসকস কটন, আরো কিছু আছে হচ্ছে উলের শাল, এখানে ন্যাচারাল ডায়ের শাল আছে, হাতের কাজের শাল আছে, ডিজিটাল প্রিন্টেড শাল আছে। সব ধরনের শালই হচ্ছে এই লাইভে ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে একটু জানিয়ে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। কারণ 50টা শাল দেখাবো তো, মনে করেন আমি নিজেই হচ্ছে হয়রান, তার মাঝখানে আজকেও কফি খাইনি, কফি না খেয়ে দাঁড়াইছি। তবে আজকে আমি একটু মানে বেটার দ্যান ইয়েস্টারডে। আচ্ছা, যারা আছেন লাইভে আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আর সবার উদ্দেশ্যে বলে দিই, আজকে কিন্তু আমাদের অন্যান্য যত ছাড় ছিল শাড়িতে, কুর্তিতে, ব্লাউজে, সব ছাড় কিন্তু আমাদের শেষ হয়ে যাচ্ছে আপামনিরা। সো যদি কারো কোনো কিছু কেনার থাকে অনলাইনে এবং শোরুম থেকে, আজকেই হচ্ছে লাস্ট ডে। আমরা অনেকদিন ছাড় আপনাদের জন্য রেখেছি, শুধুমাত্র আমি প্রপারলি লাইভ করতে পারি নাই বলে। সো আজকে আমরা ছাড়টা হচ্ছে ক্লোজ করে দিতে চাচ্ছি, ঠিক আছে? কি বলেন আপনারা, বলেন দেখি আমাকে, আজকে ছাড়টা ক্লোজ করে দিলে কেমন হয়? কারণ আমি আসলে চাচ্ছি আজকে ছাড়টা ক্লোজ করে দিতে। আজকে রাত 12টায় হচ্ছে আমাদের ডিসকাউন্টের সময় সীমা শেষ হয়ে যাবে। আর যারা হচ্ছে শপ থেকে নিতে চান তারা হচ্ছে ধানমন্ডি জেনেটিক প্লাজায় চলে যাবেন, 220 নম্বর দোকান, ধানমন্ডি 27। আর উত্তরা স্কোয়ারের ঠিকানাটা হচ্ছে শপ হচ্ছে 306 নাম্বার দোকান, লিফটের 2, এটা হচ্ছে উত্তরা স্কোয়ার মার্কেটে, জমজম টাওয়ারের পরে নতুন একটা মার্কেট হয়েছে উত্তরা স্কোয়ার। হ্যাঁ, এটা হচ্ছে সোনারগাঁ জনপথেই পড়েছে। তো যারা যারা আছেন একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিন, দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানিয়ে দিন। হ্যাঁ, যে যেটা নিতে চান একটু জলদি করে ইনবক্স করে দিতে হবে। আজকে আমি একটু বেশি করে ডিসকাউন্ট দিয়ে দিব, because এটাই বোধহয় শালের লাস্ট লাইভ করতেছি আমি। তো আমার হাতে যে কটা শাল আছে জাস্ট ধুমধারাক্কা ধুমধারাক্কা চলে যাবে, এটা একদম শিওর থাকেন। যেমন এই শালটা একজন আপুই পাবেন, ঠিক আছে? এই শালটা এই মুহূর্তে একজন আপুই পাবেন, যে নিবেন 550 টাকা মাত্র, 550 টাকা। আজকে কোনো আসলে পার্সেন্টেজ ধরে দিব না, এটা হচ্ছে একেবারেই মনে করেন clearance sale, the last sale মানে অফ this season, ইয়ার তো আর বলা যাচ্ছে না, 2025 it is. So এটা হচ্ছে অফ this সিজনের, এটা হচ্ছে লাস্ট ডিসকাউন্টেড লাইভ, 550 টাকায় এই উলের শালের উপরে ডিসকাউন্টেড, প্রায় উলের শালের উপরে স্ক্রিন প্রিন্টের কাজ করা শালটা হচ্ছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট 550 টাকা অনলি, 550 টাকা। যারা যারা একজন আপু নিতে পারবেন, অনলি ওয়ান পার্সন হচ্ছে এটা নিতে পারবেন। শোরুমের অ্যাড্রেস বলে দিয়েছে আয়শা আপু অলরেডি। সাজি আফরিন লিখেছে ক্লিয়ার আপু, thank you so much আপু।
সবাই একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। উলের এগুলা খুবই পছন্দের শাল আমাদের। এখন এই লাস্ট মোমেন্টে একটা শালই আছে, এটা যদি কেউ নিতে চান একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আজকে শালে কোনো ডিসকাউন্ট মানে পার্সেন্টেজ ধরে ডিসকাউন্ট দিব না, এই লাইভটা শালের একদম লাস্ট লাইভ ডিসকাউন্টেড লাইভ যাচ্ছে। সো একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিতে হবে যে কে কোনটা নিতে চান, ছটপট করে ইনবক্স করে ফেলেন। এটা হচ্ছে 550 টাকা। আমি এখন ধরবো আর রাখবো, হ্যাঁ এখন আমি ধরবো আর রাখবো। এটাও হচ্ছে 550 টাকা। যদি কারো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। 550 টাকা অনলি। এটা ভিসকস কটনের উপরে স্ক্রিন প্রিন্ট কাজ করা, 550 টাকা অনলি। ব্লু কালারের শালটা কিন্তু খুবই সুন্দর, যদি কারো লাগে মাত্র 550 টাকায় এখন ইনবক্স করে ফেলতে পারছেন। এরপরে চলে যাচ্ছি একটি হাতের কাজের শলে, অনেক ডিসকাউন্ট করে দিব। হাতের কাজের শলটা একটু খেয়াল করে দেখবেন। এই যে এটা হচ্ছে এই যে ব্লকের ভেতরে ভেতরে হাতের কাজ করা আছে, ঠিক আছে, ব্লকের ভেতরে ভেতরে। এই সুন্দর শালটা হচ্ছে চমৎকার একটা শাল, 1200 টাকা প্রাইস ছিল এই শালটা, আপনার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি 900 টাকায়, 900 টাকায় পেয়ে যাচ্ছেন। সুপার ডুপার ডিসকাউন্টে 900 টাকায় এই সুন্দর হাতের কাজ করা শালটা পেয়ে যাচ্ছেন 900 টাকায়। সো যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। একজন আপুই পাবে এই ব্ল্যাক শালটা, এই ব্ল্যাক শালটা কিন্তু জাস্ট একজন আপু পাবে, ওকে। এই হাতের কাজের শালটা একটাই আছে। একটু লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু একটু জানাতে হবে, একটু কষ্ট করে জানিয়ে দিয়েন, ওকে। আমি কিনে হারিয়ে ফেলেছি একটা শাল, একদিন পরেছি মালিবাগ নেমে দেখি শাল রয়ে গেছে। আহারে খুশনু তাবাসসুম আপু, সো স্যাড, সো স্যাড। তবে আমি কি জানেন, আমি হচ্ছে আপনার চেয়ে 1 ডিগ্রি উপরে, আমি হচ্ছে মোবাইলও রেখে চলে আসি, ব্যাগও রেখে চলে আসি, বুঝতে পারছেন? পরে আবার সেই বাসের পেছনে, মানে আগে হচ্ছে যেটা করতে হতো যে বাসের পেছনে ছুটে ছুটে হচ্ছে আবার মানে নামাতে হতো, তারপরে হচ্ছে ট্রেনেও রেখে আসছি। দোকানে রেখে আসা তো একদম দুধ ভাত ছিল আমার জন্য। ধরো কোথাও কোনো কিছু কিনতে গেছি, পিঠার দোকান হোক, স্টেশনারি হোক, সেখানে মোবাইলটাকে রাখছি উপরে, সেখানে রেখেই চলে আসছি বিল টিল দিয়ে ব্যাগ থেকে, মোবাইল আর নিতে মনে থাকে না। আচ্ছা, এই এখনো আমি মোবাইল দিনে হারাই 10 বার অফিসের ভেতরেই, হ্যাঁ। সো মানুষ আসলে চেঞ্জ হয় না, যেটা বুঝলাম। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে, এটা খুবই সুন্দর ভিনটেজ থিমে করা ছিল, খুব চমৎকার একটা জিনিস। এটা যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এই টেলিফোন থিমের শলটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 550 টাকায়, 550 টাকায়। এই শালটা কিন্তু অনেক সুন্দর, এই শালটা অনেক বড়, অনেক লম্বা এবং খুবই চমৎকার, মাত্র 550 টাকায় দিয়ে দিচ্ছি the last live. So যদি কারো লাগে একটু জলদি করে ইনবক্স করে দিবেন, ঠিক আছে, যদি কারো পছন্দ হয়। এবং এটার কালারটাও অনেক নাইস একটা কালার, যদি কারো ভালো লাগে একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, 550 টাকা অনলি, ঠিক আছে। এটা মিস দিয়ে না, এটা পাবেন না, থিম বেস্ট কাজ তো, 550 টাকায় থিম বেস্ট কাজ শুধুমাত্র আমি দেই, আর কিন্তু কেউ দেয় না। এত সুন্দর থিম ওয়ালা মানে জিনিসপাতি এত রিজনেবল প্রাইসে কিন্তু আর কেউ আপনাকে দিবে না। এই সুন্দর শালটা দেখেন, এই মিষ্টি কালারের শালটাতে কৃষ্ণচূড়া থিমে করা ছিল। এই শালটা ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 500 টাকা, অনলি 500 টাকা এই সুন্দর শালটা আমরা পেয়ে যাচ্ছি। যদি কারো লাগে ইনবক্স করে দিতে হবে। আমি কি জানেন তো যে এই শালের কোনো শালই হচ্ছে আমি একদম স্টকে রেখে দিতে চাই না, সবগুলা শাল আমি আপনাদেরকে দিয়ে দিব।
এই বছরের শাল সামনের বছরে দেখবেন না, সেজন্য এত ডিসকাউন্টে এই লাস্টের কয়েকটা শাল রয়ে গেছে। শাল কিন্তু বেশি রয়েও যায় নাই, আমাদের শাল খুবই অল্প রয়ে গেছে। সো এই কয়েকটা শাল হচ্ছে আমি আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটাও একজন আপুই পাবেন অনলি 500 টাকা। জলদি করে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? এটা কিন্তু কৃষ্ণচূড়া থিমে করা, একটু খেয়াল করে দেখবেন, ইয়েলো রাধাচূড়া থিমে করা আর কি। ইয়েলোটা তো আমরা রাধাচূড়া বলে থাকি, তাই না? এরপরে চমৎকার একটা দাবার কোট করা, এটা তো আপনাদের পছন্দের শাল 100%। এই শালটা যার লাগবে ইনবক্স করে দিবেন। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়, 550 টাকায় পেয়ে যাচ্ছি। এই চমৎকার শালগুলা মারাত্মক ডিসকাউন্টে একেবারেই একেবারেই লস প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই পাশটাও পড়তে পারছেন মাত্র 550 টাকা। এটা লাস্ট শালের লাইভ, তো একটু জলদি করে জানিয়ে দিতে হবে যে কার কোনটা লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছি। চলে যাব নেক্সটে, চলে যাচ্ছি নেক্সটে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে একটা সুন্দর ক্রিম কালার এবং কফি কালার। এই শালটা অনেক সুন্দর এবং অনেক ক্লাসি। এই শালটা অনেক সুন্দর এবং অনেক ক্লাসি, এটাও 550 টাকায় পেয়ে যাচ্ছেন। যদি কারো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। 550 টাকায় পেয়ে যাচ্ছি, একটু জলদি করে জানিয়ে দিবেন। এটাও কিন্তু একেবারেই লিমিটেড, কয়েকজন আপু পাবেন। সো এটা যদি কেউ নিতে চান একটু জলদি করে ইনবক্স করে দিন। এটা খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার একেবারে জলছাপ কাজ করা, ক্রিমের উপরে কফি কালার দিয়ে কাজ করা। সো যদি ভালো লাগে জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only 550 টাকা। হ্যাঁ, এরপরে চলে যাচ্ছে অ্যানাদার হাতের কাজের শলে। যারা লাইভে আছেন লাইভটা ক্লিয়ার আছে কিনা বলে দিন। একটু বোধহয় লাইভ স্লো যাচ্ছে আজকে, তাই না? একটু শেয়ার করে দিতে হবে, যারা যারা পসিবল হবে একটু শেয়ার করে দিন। দিনকাল তো মনে করেন আজকে রিচের পরিমাণ দিনকে দিন হচ্ছে খারাপ হচ্ছে, সো একটু কষ্ট করে যারা শেয়ার করতে পারবেন শেয়ার করে দিন। এটা যার ভালো লেগেছে জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। এই শালগুলা কিন্তু অনেক সুন্দর। এই শালগুলো যখন পরবেন তখন ডেফিনেটলি অন্য সব শালের চেয়ে আলাদা লুক আসবে, because এত সুন্দর করে কাজ করা, হাতের কাজ করা, হাতের কাজের তো আসলে কি বলবো কোনো এজ নাই, ঠিক আছে? হাতের কাজ এখন যা 10 বছর পরেও তা, 50 বছর পরেও তা। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। এই লাল শালটাও একজন আপুই পাবেন মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছি। ঝটপট করে ইনবক্স করে ফেলতে হবে। এখন দেখাবো ধাপা ধাপ কয়েকটা ন্যাচারাল ডাই। যারা ন্যাচারাল ডাই নিতে চাচ্ছি, হ্যাঁ যারা ন্যাচারাল ডাই নিতে চাচ্ছি একটু জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। যারা ন্যাচারাল ডাই নিতে চাচ্ছি এটা একটু খেয়াল করে দেখবেন, যার লাগবে একটাই আছে রোজ গোল্ড কালারটা, এটা মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন, 900 টাকায় পেয়ে যাচ্ছেন সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে। যার লাগবে একটু ইনবক্স করে দিন, ঠিক আছে? কেমন আছো? ভালো আছি আপু। হাই মিতালি আপু, কেমন আছেন? যারা লাইভে আছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যারা কাইন্ডলি একটু কমেন্ট করে দিন কে কেমন আছেন, ঠিক আছে? কে কেমন আছেন একটু কমেন্ট করে দিন। আচ্ছা, এটা হচ্ছে যার পছন্দ হয়েছে, এটা মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছি। এটা রোজ গোল্ড কালার বোনেরা, এটা নেক্সট টাইম যখন আপনারা নেক্সট ইয়ারে নেবেন তখন কিন্তু আবার এটার মধ্যে হুড়মুড় করে পড়বেন। এটা একটাই আছে, তাও আজকে গুছাতে গিয়ে, মানে শালগুলো যখন নিয়ে আসছি তখন গুছাতে গিয়ে আমি এক পিস পেয়েছি, আদারওয়াইজ এটা থাকতোই না। রোজ গোল্ড কালারটার জন্য অনেক রিকোয়েস্ট ছিল।
এই সুন্দর শালটা, এটা শেডেড একটা শাল, অলিভ গ্রিন এবং রেড কালারের শেডে আছে এবং এই সুন্দর শালটাও হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 850 টাকা। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। মাত্র 850 টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি ন্যাচারাল ডায়ার শাল। এরপরে চলে যাচ্ছি এই চমৎকার শালটা, একটা শালই আছে, অনলি 900 টাকা। যা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে, এই ব্রাউন কালারটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এটা খুবই সুন্দর একটা শাল, শেডেড শেডেড মেরুন কালার এবং হচ্ছে নেভি ব্লু কালারের কম্বিনেশনে এটা খুবই সুন্দর একটা শাল। এটা মিস দিয়েন না। এটা 900 টাকায় একদম মানে জিপসি ভাই টাইপের একটা চমৎকার শাল। আর এটা তো মাস্ট have, এটা যারা এখনো নেন নাই তাদের জন্য ডিসকাউন্ট প্রাইসে কিন্তু নিয়ে ফেলতে পারেন, একজন আপু পাবেন। যদি ভালো লাগে এটা জলদি করে ইনবক্স করে ফেলতে পারেন। এই কালারটা অসম্ভব সুন্দর, এই কালারটা নিয়ে কোনো কনফিউশন রাখা যাবে না, ঠিক আছে? It's copper nude colour, খুবই সুন্দর একটা পোড়া বিস্কিট টাইপের একটা কালার আছে। এটা যার ভালো লাগবে ইনবক্স করে দিবেন। এটার প্রাইসও মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কি ছিল?
উল্টা ছিল, উল্টা।
উল্টা ছিল, একই বিষয়, এগুলো বুঝাই যায় না, বুঝছো? এই যে, হ্যাঁ, এই যে এটা হচ্ছে ফ্রন্ট পাশ আর কি, বোঝাই যায় না। আমি তো অ্যাটলিস্ট বুঝি না, আমি যখন মানে পড়ি আমার আসলে এত হুশই থাকে না। শুধু স্ক্রিন প্রিন্টার গুলো বোঝা যায়, because back সাইডটা তো এক কালার, সো ওটা আমি বুঝতে পারি, আর বাকিগুলো আমি বুঝতে পারি না। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে এই সুন্দর শালটাতে। এই শালটি যার পছন্দ হবে, শ্যাওলা কালার এবং লাল কালারের কম্বিনেশনে আছে, মাত্র 850 টাকা। শ্যাওলা কালার এবং লাল কালারের কম্বিনেশনে যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। অনলি 850 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। একটু খেয়াল করে দেখতে হবে, একটু খেয়াল করে দেখতে হবে, যদি ভালো লাগে মিস করা যাবে না। ন্যাচারাল ডায়ের শাল ভীষণ সফট। বহুশাল আছে, বহুশাল দিয়ে তো এক ফাঁকে আমাকে, হ্যাঁ এটা দেখায়নি, তারপরে বহুশালটা দিও আমাকে। বহুশাল দেখাই দিব। আর কেউ দেখতে চান বহুশাল? আর কেউ দেখতে চান কিনা একটু হাত তুলেন দেখি, বহুশাল দেখাবো কিনা এই লাইভে। আচ্ছা, এইটা হচ্ছে যার পছন্দ হয়েছে। শোনেন, এই শালটা ভীষণ সুন্দর, যিনি নেবেন অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন। 500 টাকায় নিতে চাইলে একটু ঝটপট করে ইনবক্স করে দিতে হবে। শোনেন আপারা, আজকে ডিসকাউন্টের শেষ দিন, আজকে কুর্তির একটা ফাইনাল লাইভ করবো আমি একটু পরে। হ্যাঁ, কুর্তির একটা ফাইনাল লাইভ করবো, শালের একটা ফাইনাল লাইভ যাচ্ছে, শাড়ির একটা লাইভ করেছি, আবার করবো কিনা বুঝতে পারছি না। ওকে, এটা যার পছন্দ হয়েছে জলদি করে স্ক্রিনশট নিয়ে পেয়েছি ইনবক্স করে দিন। এটার প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র 500 টাকায়। ওকে, চলে যাচ্ছি নেক্সট যে শলটা আছে। হ্যাঁ, নেক্সট যে শলটা আছে কফি থিমের একটা শল দাও। হ্যাঁ, নেক্সট যে শলটা আছে এই সুন্দর ক্রিম কালারের কফি থিমের শলটা দেখেন। এই শলটা কিন্তু খুবই সুন্দর, একটা ব্রাইট ক্রিম কালারের উপরে ডার্ক কফি কালার দিয়ে হচ্ছে ডিজাইনটা করা। এটা খুবই চমৎকার একটা ডিজাইন। এটা যার পছন্দ হয়েছে মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন, 550 টাকায়। একেবারে সুপার সফট শাল, ভিসকস কটন তো বুঝেনি আপনারা, ভিসকস কটন অলরেডি আপনাদের নেওয়া আছে।
যদি আপনারা আমাদের পেজ থেকে কখনো শাল কিনে থাকেন, দেখবেন প্রতি বছর আমরা এই ম্যাটেরিয়ালটাতে শাল বানাই। সো এটা মাত্র 550 টাকা, একটু জলদি করে নিতে হবে। এরপর একটি অসম্ভব সুন্দর একটা সাদা কালো স্ট্যান্ডার্ড একটা শাল দেখাই, ঠিক আছে? এই যে 21শে ফেব্রুয়ারি আসতেছে, সকালবেলা যে বের হবেন তখন এরকম একটা শাল নিলে খুবই সুন্দর লাগবে। আর তাছাড়া সাদা কালো সারা জীবন স্ট্যান্ডার্ড, যে কোনো সময়ের জন্য স্ট্যান্ডার্ড। সাদা অথবা কালো ইন্ডিভিজুয়ালি একটা বিয়েতেও পরা যায়, আবার মানে একসাথেও হলেও একটা বিয়েতেও পরা যায়। এটা খুবই টাইমলেস দুইটা কালার আর কি, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। সো এটা হচ্ছে যার পছন্দ হয়েছে মাত্র ইনবক্স করে দিবেন, মাত্র 500 টাকা, অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছে, ঠিক আছে? অনলি 500 টাকায়। আপনারা কিন্তু চিন্তা করতে পারতেছেন না যে আমি আসলে কি পরিমাণে ডিসকাউন্ট দিচ্ছি, হিউজ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি কিন্তু। এই শালটাও ডিসকাউন্ট প্রাইসে অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর শাল এবং এটা হাতে বোনা শাল। এটা ছিল 580 টাকা, হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে। সো এটা আমি 500 টাকায় ছেড়ে দিচ্ছি, শুধুমাত্র যে কটা আছে 2-3 পিস, আপনারা যে দু একজন আপু নিতে চান তারা যাতে নিয়ে ফেলতে পারেন একটু জলদি করে। হ্যাঁ, কে কটা নিতে চান একসাথে দিয়ে অবশ্যই ঠিকানা নাম্বার সমেত দিবেন প্লিজ, এটা মাথায় রাখবেন। ঠিকানা নাম্বার না দিলে ওরা অর্ডার কনফার্ম করতে পারবে না, কিউতে রয়ে যাবে আপনার অর্ডার। সো একটু প্লিজ ঠিকানা নাম্বার সহ কনফার্ম করবেন। আর যদি কেউ কিছু না পান প্লিজ আমার উপর রাগ করবেন না, কারণ হচ্ছে আমরা তো সবাইকেই রিপ্লাই দিতে চাই, স্পেশালি আমি তো রিপ্লাই বসিই না, ওরা সিরিয়ালি রিপ্লাই দেয়, ওরাও আপনাকে চেনে না, আমিও দেখা যায় পার্সোনালি কারোর সাথে আমার হয়তো ওভাবে পরিচয় নাই। সো মানে এমন কখনোই হবে না যেটা হচ্ছে আমরা জেনে শুনে আপনি আগে অর্ডার করেছেন বাট অন্য কাউকে দিয়ে দিয়েছি, এটা কখনোই ভাববেন না। আমরা সবাইকে সমানভাবে সার্ভিস দিতে চাই। তবে এই কয়েকদিন আমাদের রিপ্লাই অনেক দেরিতে হয়েছে, যেটা আসলে এই যে ফাল্গুন বা ঈদের সময় সেটা থাকবে না, আমরা সর্ট আউট করে ফেলবো, ওকে? সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। প্রাইস হচ্ছে 500 টাকা। এই শালটা মিস দিয়েন না, এটা একটা যুগান্তকারী শাল, এটা অলরেডি আমি ইউজ করতেছি, মানে এটা আমার রানিং চলতেছে এই শালটা, এটা একটা বহু একটা, এই দুটো আমার রানিং চলতেছে, মানে আমি যেখানেই যাই এই দুটো শাল দিয়ে আমাকে চিনে ফেলতে পারবেন 10 মাইল দূর থেকে যে হ্যাঁ তাহলে এটা স্বর্ণাপাই, ঠিক আছে, কারণ এই দুটোই আমি রানিং ইউজ করতেছি আর কি। ওকে, এই শালটাই, আহারে এই শালটাই, এটা খুবই আপু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, নিয়ে ফেলতে পারেন। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে অনলি হচ্ছে 450 টাকা। যার ভালো লেগেছে সুন্দর একটা লাল সবুজের শাল, এটা মিস দিয়েন না। লাল কালার হচ্ছে পুরো শালটা, আর চিকন করে বর্ডার আছে গ্রিন কালার, 450, ঠিক আছে, মাত্র 450 টাকা। এটা যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এই লাল শালটা দেখেছেন কত বড়, কত সুন্দর এবং খুবই সফট, ঠিক আছে, খুবই সফট, মানে অসম্ভব কমফোর্টেবল। এখন একটা শাল দেখাবো, খুব মনোযোগ দিয়ে দেখবেন। হ্যাঁ, খুব অনেকেই পুরা মানে কি বলবো অল থ্রু the season, সেই অক্টোবর মাস থেকে এই মাস পর্যন্ত অনেকেই হচ্ছে একেবারে হোয়াইট শাল চাচ্ছিলেন যে আপু আমি নিজে একটু ছবি আঁকতে পারি বা আমি নিজে একটু হাতে সেলাই করতে পারি, বেস শালটা হবে কিনা। এটা হচ্ছে মূলত বেস শাল, হোয়াইট শাল, ঠিক আছে। এটার উপরে দুনিয়ার তাবৎ হচ্ছে ডিজাইনাররা কাজ করে। সো বেস শালটা যদি কেউ নিতে চান মাত্র 500 টাকায় আমি আপনাদেরকে দিয়ে দিব। তবে একটা কথা মাথায় রাখতে হবে, বেস শাল কখনো স্পটলেস হয় না, কখনোই স্পটলেস হয় না। সাদা শাল বলেন, সাদা শাড়ি বলেন, যেটা হ্যান্ডলুম হবে, যেটা হচ্ছে তাঁত থেকে বেরোবে, সেটা আসলে স্পটলেস হবে না। সো আপনারা যদি বলেন আমাকে স্পটলেস দিতে, হবে না। এই যে দেখেছেন এখানে একটা ছোট্ট ইয়ে আছে, কালো দাগ আছে, এইরকম থাকবে। এটা যদি মেনে নিয়ে নিতে পারেন তাহলে হচ্ছে আপনি এই হোয়াইট কালারটা নেন। আদারওয়াইজ নেক্সট টাইম হয়তো আমি এটা ডাই করে ফেলবো, অথবা সেলাই করাই ফেলবো, অথবা স্ক্রিন করাই ফেলবো। হ্যাঁ, তো এই জিনিসগুলো কাজের পরে দেখা যায় না। আর হোয়াইট আসলে যখন আপনি এভাবে ক্যারি করবেন না, হোয়াইট তো খুবই সুন্দর অ্যাজ এ শাল, হোয়াইট তো ওনার মতো, মানে খুবই সুন্দর। তো এটা তো আসলে মিস করার দরকার নাই। আর কালারটা হচ্ছে মিল্ক হোয়াইট, নীল ক্যাটক্যাটে সাদা না, হ্যাঁ, একটু মিল্ক হোয়াইট, অফ হোয়াইটের টাইপের আর কি। সো এটা যদি কারো ভালো লাগে মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। সো এটা একটু মনোযোগ দিয়ে দেখে যদি কারো মনে হয় যে আমরা এই শালটা নিতে চাই, তাহলে একটু ইনবক্স করে দিন। প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র 500 টাকায়, 500 টাকায় আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। যদি ভালো লাগে একটু জলদি করে ইনবক্স করে দিন, যথেষ্ট লম্বা আছে, টাসেল করা আছে। আচ্ছা, এরপর এই শালটা দেখিয়ে দিচ্ছি, কফি কালারের এই শালটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেয়েছি ইনবক্স করে দিবেন। মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন, 500 টাকায় পেয়ে যাচ্ছেন। আজকে 500 টাকায় আমি যে পরিমাণে শাল দিয়েছি, মানে রেকর্ড পরিমাণ। এটা কিন্তু ভিসকস কটনের উপরে ব্লকের কাজ করা, 500 টাকা। হ্যাঁ, আচ্ছা, এরপরে চলে যাচ্ছে রেড কালারের একটা শাল। এই শালটা অসম্ভব সুন্দর একটা শাল, যদি কারো লাগে। এটা পুরো স্ক্রিন প্রিন্টেড কাজ করা, লালের উপরে পিঙ্ক আর হোয়াইট দিয়ে। এটা খুবই মিষ্টি একটা শাল, এটা মাত্র 550 টাকা, 550 টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে 550 টাকা। এই শালটা আমরা মিস করবো না, এটা অনেক লম্বা শাল, দেখেছেন রেড কালার শালটাতে একদম প্যাকেট হয়ে গেছে। 550 অনলি। গিফটের জন্য কিন্তু খুবই চমৎকার। ফেব্রুয়ারি পর্যন্ত মানুষজনকে শাল গিফট করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। ফেব্রুয়ারি পর্যন্ত হালকা ঠান্ডা বাতাস বাতাস থাকে, আর ফাল্গুনের বাতাসও কিন্তু ঠান্ডাই। ফাল্গুনের সময় বরং আরো বাতাস অনেক থাকে, তখন আরো গায়ে কিছু ভারী কিছু থাকলে ভালো লাগে। সোয়েটার তখন পরা যায় না কিন্তু, তখন শাল পরলেই সবচেয়ে আরাম। ওকে, আমি সবসময় বলি অক্টোবর নভেম্বরে এবং ফেব্রুয়ারিতে এটা হচ্ছে শাল পরার সময়, because মাঝখানের সময়টাতে সোয়েটার পরতে হয় বা এরকম মোটা সোয়েট শার্ট পরতে হয়, কিছু না কিছু পরতে হয়। বাট ফেব্রুয়ারিতে যখন আপনি থ্রি পিস পরবেন বা শাড়ি পরবেন বা কুর্তি পরবেন, তখন এরকম একটা শাল রাখলে আপনার মোটামুটি ঠান্ডা বাতাসেও আপনি সেফ থাকতেছেন। ওকে, আর তখন সিজন চেঞ্জের সময় সিকিউর থাকাই ভালো। আচ্ছা, এই সুন্দর শালটা দেখেছেন, এটা হচ্ছে শেডেড একটা শাল, ভেতরে হচ্ছে ব্রাউন রুট কালার এবং দুই পাশে হচ্ছে ইন্ডিগো করা। So don't miss this one. মাত্র হচ্ছে 900 টাকায় পেয়ে যাচ্ছেন, 900 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। 900 টাকায় এই সুন্দর শালটা পেয়ে যাচ্ছি। একজন আপাই দুজন আপা পেতে পারেন, নাকি একজন আপা? একজন আপা পাবেন এটা। আমি মাত্র যে শালটা রাখলাম একজন আপা পাবেন, এটাও একজন আপু পাবেন। হ্যাঁ, এই কফি শালটাও একজন আপু পাবেন, 550 টাকায় পেয়ে যাচ্ছেন, 550 টাকায়। যদি ভালো লাগে একটু জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। 550, এটা ভিসকস কটনের উপরে খুবই সুন্দর একটা শাল। যদি পছন্দ হয় একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করেন না। হ্যাঁ, মিস করেন না, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা শাল। সো এটা যদি কারো ভালো লাগে ঝটপট করে ইনবক্স করতে হবে। ও আচ্ছা, এটা ডিফারেন্ট, আমি ভাবছি সেম জিনিস। ওয়াও, এই শালটা দেখেন কি সুন্দর, এই শালটা দেখেন কি সুন্দর ভাই, এটা মিস দিয়েন না, এটা খুবই চমৎকার একটা শাল, ডার্ক টোনের। এই শালটা যে পাবে খুশি হয়ে যাবে, অনলি 900 টাকা। এটা হচ্ছে রোজ গোল্ড এবং নেভি ব্লুর কম্বিনেশন, কালারটা হচ্ছে রোজ গোল্ড এবং নেভি ব্লুর কম্বিনেশন, খুবই সুন্দর একটা শাল, অনলি 900 টাকা। যদি ভালো লাগে ইনবক্স করে দিব। হ্যাঁ, এরপরের শালটা চলে যাচ্ছি। এই শালটাও অনেক সুন্দর, লাল এবং সবুজে করা, 850 টাকা অনলি, 850 টাকা অনলি। যদি কারো ভালো লাগে জলদি করে ইনবক্স করে দিব। এবং এই শালগুলো এত সফট, মানে জাস্ট আরামই আরাম, আরামই আরাম। 850 is your price, discounted. এটা লাস্ট লাইভ যাচ্ছে, যার যেটা লাগবে একটু ঝটপট করে, এটা মিস দিয়ে না, এটা সুন্দর, একজন আপু পাবেন। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি এই সুন্দর শালটাতে, ম্যাজেন্টাতে, এটা ডিসকাউন্টেড প্রাইস দিয়ে দিব মাত্র 400 টাকায়। যদি কারো লাগে ইনবক্স করে ফেলেন, 400 টাকায় দিয়ে দিব এই শালটা। এটা হচ্ছে magenta colour and blue colour. So এটা যদি কারো পছন্দ হয় অনলি 400 টাকায় পেয়ে যাচ্ছেন। 400 টাকাতেও Color Craze শাল পাওয়া গেছে এই বছর, সো এই সিজনে আর কি। সো আর কি লাগে বলেন, দেখানো হয়েছে মনে হয়, এটা দেখাইছেন আপনাদের, এটা দুইটা আছে তাহলে, একটা দেখিয়েছি আর একটা আমার হাতে। হ্যাঁ, 900 টাকা। এই শালটা অনেক সুন্দর, শেডেড শল, ন্যাচারাল ডায়ের, 900 টাকা, মিস দিয়েন না, মিস দিয়েন না। এরপরে চলে যাচ্ছি এই সুন্দর শলটাতে। এটা হচ্ছে কৃষ্ণচূড়া শল এবং এটা অনেক সুন্দর থিম বেসড একটা কাজ। উলের শলগুলা কিন্তু উলের শল, ভিসকসের শলগুলা কিন্তু ভিসকসের শল। এখন বলতেই পারেন এটা আপনি কি বললেন, এটা আলাদা করে বলার কি আছে, বলার আছে। কারণ হচ্ছে আমাদের ধারণা উলের শলের মতোই হবে ভিসকসের শল, আবার ভিসকসের মতো শালের মতোই হবে উলের শাল, মানে দুইটা সেমই হবে অনেকেরই ধারণা। সো বিষয়টা তা না, দুইটার বুনন কমপ্লিটলি আলাদা, দুইটার ম্যাটেরিয়ালই কমপ্লিটলি আলাদা, দুইটার কমফোর্ট ওয়ার্ম কমপ্লিটলি আলাদা, ঠিক আছে? টেক্সচার আলাদা, সফটনেস আলাদা। সো এটা আসলে মাথায় রাখতে হবে যে ভিসকস কটন আর উল কমপ্লিটলি ডিফারেন্ট দুইটা ম্যাটেরিয়াল। ওকে, সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব, মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছি, 500 টাকা এটা দিয়ে দিচ্ছি। যদি কারো লাগে ইনবক্স করে দিবেন। এটাও কিন্তু কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া থিমে করা, খুবই সুন্দর একটা শাল, কৃষ্ণচূড়া থিমে করা। যদি ভালো লাগে ইনবক্স করে দিতে হবে। বহু শালটা কে যেন দেখতে চেয়েছিল, লাস্টে একটু দেখিয়ে দিচ্ছি। বহু শালটা আমাদের আসলে হাতে নাই, হ্যাঁ, বহু শালটা একেবারে লাস্ট কয়েকটা পিস আছে আমাদের হাতে, যদি এই সিজনের লাস্ট স্টক, এই সিজনে কিন্তু আর রিস্টকও হবে না এই শালটা। সো যদি কারো নেওয়ার বাকি থাকে ডিসকাউন্টে, আমাদেরকে এই মুহূর্তে ইনবক্স করে দিলে আমরা দিয়ে দিতে পারবো। প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র 810 টাকা, 810, 810 টাকা। একটু জলদি করে ইনবক্স করতে হবে, 810, ঠিক আছে? এটা যার ভালো লেগেছে জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। সো আচ্ছা, এরপরে চলে যাচ্ছি হচ্ছে অ্যানাদার একটা সুন্দর ডিপ শ্যাওলা কালারের একটা শালে। এটা অনেকেই সবুজ ভেবেছিলেন, এটা কিন্তু সবুজ না, এটা শ্যাওলা কালার। হ্যাঁ, এটা হচ্ছে একটা শ্যাওলাটে একটা কালার। সো এটা যদি কারো ভালো লাগে, এটার ডিসকাউন্টেড প্রাইস মাত্র 810 টাকা। যদি পছন্দ হয় একটু জলদি করে ইনবক্স করে ফেলবো, ঝটপট ঝটপট করে। এবং এই শালটা আমার ভীষণই পছন্দের শাল, ভীষণ পছন্দ মানে ভীষণ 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 পছন্দের শাল। এই শালটা যদি কারো ভালো লাগে, বহু 2.0 মানে বহু শালের যে আমি নেক্সট কালেকশনটা লঞ্চ করেছিলাম, যেটাও আলহামদুলিল্লাহ আমি চিন্তা করি নাই যে বহু শাল প্রথমটা এত হিট হওয়ার পরে সেকেন্ড লঞ্চিংটাও এত পরিমাণে হচ্ছে আপনারা ভালোবাসবেন, এটা আসলে আমার এক্সপেকটেশনে ছিল না। বাট ওই যে বলি যে আমাকে এখনো লোকজন জিজ্ঞেস করতেছে আপু নতুন শাল কবে আসবে। আপনারা আসলে কি বলেন? আমার মনে হচ্ছে এবার আমি মার্চ এপ্রিল মাসেও একটু চেষ্টা করলে শাল বিক্রি করে ফেলতে পারবো। মানে আমার হচ্ছে এবার এরকম লাগতেছে যে আমাকে এখনো পর্যন্ত মানুষ জিজ্ঞেস করছে আপু নতুন শাল কবে আসবে। ভাই পুরাটা সিজন সে অক্টোবর মাস থেকে, অক্টোবরের 19 তারিখ থেকে আমি লাইভ শুরু করছি, অক্টোবরের 18 অথবা 19 তারিখ থেকে আমি লাইভ শুরু করেছি, এখন পর্যন্ত এটা জানুয়ারি রানিং। সো টানা নতুন শাল দিছি, টানা এত হিউজ পরিমাণে নতুন শাল দেওয়ার পরেও আপনারা বলতেছেন নতুন শাল কবে আসবে। তাহলে বলেন আমি তো এবার ঈদেও শাল বিক্রি করে ফেলতে পারবো। ঈদে যদি শালের একটা কালেকশন রাখি কেমন হয় বলুন তো? ঈদে কিন্তু একটা বিষয় আছে, দেশের বাইরের অনেক আপুরা হচ্ছে দেশে আসে, তখন অনেকেই শোরুমে গিয়ে শীতের কাপড় চায় এবং শাল চায়। এটা আমি এর আগেও শোরুমে দেখেছি এবং আমাদের এখানেও আসে, বাট তখন হচ্ছে আমাদের কাছে এগুলো কিছুই থাকে না, থাকলেও এগুলো একদম প্যাকেজ করা থাকে, একদম সিলড থাকে, সো তখন আর দেখাতে পারি না। বাট ঈদেও দেশের বাইরের অনেক আপুরা আছে যারা হচ্ছে যেখানে সারা বছরই ঠান্ডা, সো ওনারা তখন এখান থেকে শীতের কাপড় নিতে চায়, কিন্তু তখন আনফরচুনেটলি ঈদটা পড়েছে গরমের সিজনে, সো শীতের কাপড় আসলে কোথাও পায় না, না মার্কেটে না অনলাইনে, কোথাও শীতের কাপড় ওনারা পায় না। এবং বাইরে এইসব প্রোডাক্টের প্রাইস অনেক টাকা। এই শালটা একদম একদম চোখ বন্ধ করে $50 বিক্রি করে ফেলতে পারতাম এই শালটা, চোখ বন্ধ করে অ্যাটলিস্ট। হ্যাঁ মানে এইটা, হ্যাঁ শেষ না আমাদের, তাহলে আমাদের শেষ। সবাই ভালো। এটা একটু দেখাই দাও, দেই হালকা কালার গ্রে কালারের মধ্যে একটাই আছে, একটাই দেখাই দিই, একজন আপুই নিবে। আজকে কোনো শাল দেখাই নাই, এরকম বাদই থাকবে না, যা আছে সব দেখাই ফেলবো। এই সুন্দর হালকা গ্রে কালারের মধ্যে একেবারেই জলছাপ করা শুকনো ফুলের ডিজাইনে এই শালটাও আমরা 810 টাকায় পেয়ে যাচ্ছি। এটা কিন্তু একজন আপুই নিতে পারবেন। এটা খুবই ইউনিক একটা ডিজাইন এবং এটা প্রতিবারই স্টক আউট হয়ে যায়। সো যদি ভালো লাগে জলদি করে ইনবক্স করে ফেলবেন, মিস করেন না, ঠিক আছে? সো সবাই ভালো থাকেন, যার যে শাল লাগবে ইনবক্স করে দিন। আজকে শালের স্টার্টিং প্রাইস ছিল 400, তবে আমি বেশিরভাগ শালই হচ্ছে মাত্র 500 টাকা 550 টাকায় দিয়ে দিয়েছি, যেগুলো আপনাদের অনেক অনেক পছন্দের শাল। 850 টাকা 900 টাকায় ন্যাচারাল ডাই শাল দিয়ে দিয়েছি। সো যদি ভালো লাগে ইনবক্স করে দিন। আল্লাহ হাফেজ, টাটা, শুভরাত্রি। ও না, শুভরাত্রি না, শুভ বিকাল, টাটা।
করে দিবে নাকি দুইটা জায়গায়।